খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ওই ছেলেটা ভয় ভয় করে বোতলটাকে বার করলেন। বার করে দেখা যায়, হ্যাঁ, ওই ছেলেটা বললেন, এটা সিরকার বোতল। আর ওমর ফারুক বললেন, তুমি সিরকার বোতলটা বার করো, আমি একটু দেখতে চাই। যুবক ছেলেটি যখন চাদরের মধ্যে থেকে ওই বোতলটা বার করে দেখালেন, আমার আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই মদের বোতলটাকে চেঞ্জ করে দিয়ে উমারে ফারুকের সামনে আমার আল্লাহ সিরকার বোতল করে দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। আল কোরআনের আলো আল কোরআনের আলো আল হাদিসের আলো নারায়ে তাকবীর।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহ পাক তওবাকারীকে, গোপনে তওবাকারীকে আল্লাহ তওবাকে কবুল করে নেন। আমরা এই জন্য যা কিছু করেছেন জীবনে গোপনে গোপনে তওবা করব। অনেক মা বোনেরা আসেন, তারা গোপনে গোপনে বন্ধনের সাথে যুক্ত হয়েছে না হয়নি? হ্যাঁ, ভর্তি হয়ে গেছে। মনে রাখতে হবে, এই বন্ধন লোন আপনাদের এবার কষ্ট হবে। বন্ধন লোন যারা নিচ্ছেন, কিয়ামতের ময়দানে সাজা পাওয়ার জন্য তৈরি হয়ে থাকে। কিয়ামতের ময়দানে কাফন গায়ে দিয়ে আপনাকে যখন কবরে রাখা হবে, কিয়ামতের ময়দান তো কবর জগতের পরে, কবরের পরের জগৎ হচ্ছে কিয়ামতের জগৎ। কিন্তু এই দুনিয়া থেকে আপনার প্রথম ঘাঁটি হচ্ছে কোনটা? কবর। আপনাকে এই বন্ধন যারা নিচ্ছেন, যুক্ত হয়ে রয়েছে, এই মা বোনেরা সহ আমরা যারা যুক্ত হয়ে আসি, আমাদের মরণের পরে কাফন জড়িয়ে দেবে, কবরে যাওয়ার সাথে সাথে আযাব শুরু হয়ে যাবে, মাফ হবে না। কারণ এই শরীরটা চলাচল করে কিসের শক্তিতে? ব্লাডের শক্তিতে, ব্লাড, রক্ত। এই রক্তটা যদি ক্লিন না হয়, পরিষ্কার না হয়, পরিচ্ছন্ন না হয়, তাহলে আপনার কোনো ইবাদত কবুল হবে না। আর ব্লাড যদি ভালো থাকে, ব্লাড যদি ক্লিন হয়, ব্লাড যদি ফ্রেশ হয়, রক্ত যদি ভালো হয়, রক্তের ভিতর যদি কোনো কিছু না থাকে, তাহলে ওই রক্ত দিয়ে আপনার শরীর দিয়ে শরীরের শক্তি সঞ্চয় হবে, ওই শরীর দিয়ে আপনি ইবাদত করবেন, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এজন্য জোরে বলুন সুবহান। আল্লাহ পাক বলছেন, তোমরা খাও, কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো, তবে সেটা পবিত্র মাল, ভালো মাল, হালাল মাল খাও। খবরদার, এই চৌমুহা গ্রামের যত মা বোনেরা, যুবকেরা ভুল করে ফেলেছে, ভুল হলে আল্লাহ মাফ করবে। তবে যদি এই ওয়াজ শুনবার পরে আবার সেই বন্ধনটাকে সেইভাবে রেখে দেন যে হুজুররা কত কি বলবে, কত এ করবে, আল্লাহ দয়ালু দয়াবান, মাফ করে দেবে। আমাদের সংসার তো হুজুর জানে না কিভাবে চলতেছে, লোন না হলে হবে, টাকা পয়সা মেটাবো কি করে, হুজুর হুজুরের মতো যুক্তি দেবে। এই যুক্তি আমার নয়, এই যুক্তি আল্লাহর পক্ষ থেকে এসেছে।
হারাম খাওয়া যাবে না, আল্লাহ হারাম করে দিয়েছে, নিষেধ করে দিয়েছে। কথা বুঝতে পারছেন? এখনকার আমাদের সিস্টেম কি হয়েছে জানেন? মেয়ে হলে, ছেলে হলে আলাদা জিনিস। ছেলে হলে জানি আমাদের স্বপ্ন, ড্রিম, যে বুলেট পেয়ে যাবো, অসুবিধা নেই। আর মেয়ে হলে ওর খাট, ওর গহনা, ওর শোকেস, সব কিছু ওই মেয়ে হওয়ার সাথে সাথে এইবারে তৈরি হয়ে যাবে প্ল্যান যে ওর কি কি জোগাড় করতে হবে, টাকা পয়সা এবারে লোন বা ওইসব ফিক্সড করে দেওয়া এইসব। বলে হারামের টাকা হারামে দিচ্ছি, তা অসুবিধা কোথায়? বলে না, এই পণ দেওয়া হারাম নাকি হালাল? পণ দেওয়া কি হারাম? এ বলে হারামের টাকা হারামে দিচ্ছি, সমস্যা নেই। যুক্তি নিজে নিজেই খাড়া করতেছে। আমার ভাইরা, কবরের আযাব থেকে যদি নাজাত পেতে চান, এই কাজগুলো বন্ধ করে দিতে হবে। একবার মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একটু মহব্বত দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আচ্ছা, আমার আলোচনাতে আপনারা কষ্ট পাচ্ছেন না তো? আমার ভাইরা, সামনে পিছনে সব ভাইরা, আলোচনায় কষ্ট পাচ্ছেন না তো? শরিয়াতের কথা শুনতে এসেছেন তো নাকি এখানে? আমি আপনাদের পরিচিত হয়তো সেইভাবে হতে পারিনি, কিন্তু চৌমুহার বহু ছেলেরা এখানে, এই যুবক ভাইরা রয়েছেন, এরা আমার অনেক ভালোবাসে। আমার মসজিদে আমার পিছনে নামাজ শুনবার জন্য, কেরাত শুনবার জন্য ওখানে গিয়ে নামাজ পড়েছেন জুমা। আমি এই এলাকাতে মুদিয়াতে প্রতি বছরে কম বেশি আসি, মুদিয়ার ছেলেরাও এসেছিল মুদিয়ার ওই পাশটা থেকে। সেই মাছি ভাঙাতে মাহফিল করছি, এখানকার কয়েকটা ছেলে সেখানে ওয়াজ শুনতে গেছে। এত ভালোবাসা, এই ভালোবাসাটা আমি তো আল্লাহ আলেম ওলামাদের প্রতি যে এই যে ভালোবাসা আল্লাহ যেন কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা। আলেম ওলামা, হাফিজ, ইমাম, এদেরকে ভালোবাসতে হবে। ওই চ্যাংড়া ছাওয়াল নেতাদের ভালোবেসে লাভ নেই। আমাদের ভাইজান বলে সালমান খান আছে না, ভাইজান সালমান খান কি কি বলে? ভাইজান বলে তো। ওকে যদি প্রাণ ভরে ভাইজান বলে, ওতে কোনো সওয়াব হবে না, গোনা হবে। আর এরা যদি আমাকেই, আমি গোনাগার তারপরেও বলছি, ওরা যদি আমাকেই ভাইজান বলে ডাকে মহব্বতে, যে একজন হাফিজ একজন আলেম বান্দা ভাইজান বলে মহব্বতে ডাকে, সালমান খানের ডাকায় গোনা হয়েছে, আমাকে ভাইজান বলে ডাকলে এদের সওয়াব হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তবে আমি আমার দৃষ্টান্ত দিয়ে বললাম যেন আমি সেই ধরনের লোক হতে পারিনি। তারপর আমি বলতে চাইছি যে এনাকে আমি মহব্বতে চাচাজি বলে ডাকলাম। মহব্বতে যদি একজন মুরব্বী চাচাজিকে চাচাজি বলে ডাকে, মুসলিম আমলকারী ব্যক্তি, একে চাচাজি বললাম, এনাকে চাচাজি বলায় আমার আল্লাহ খুশি হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিং খানের থেকে আমার চাচাজির দাম অনেক বেশি, আমি এটাই বোঝাতে চাইছি, ইমানদারের দামটা অনেক বেশি। তো এলাকাতে আমার যুবক ভাইরা প্রত্যেক বছরে কম বেশি আমাকে নিয়ে আসেন, আর আপনারা ওয়াজ শুনতে এসেছেন। আমি যদি শরিয়াতের সঠিক তথ্যটাকে আমি যদি না প্রয়োগ করতে পারি, সব বাড়ি বাড়ি হারাম খাবে আর জাহান্নামায় চলে যাবে, আর আমরা বক্তা সাধারণভাবে ওয়াজ করে যাব, তার বিরুদ্ধে একটাও কথা বলতে পারবো না। আপনি কাটমানি খাবেন, আপনি চুরি করবেন, আপনি সুদ খাবেন, আপনি গাঁজা খাবেন, মদে আপনি চুমুক লাগাবেন, তার বিরুদ্ধে বলতে পারবো না। কি বক্তা হয়েছে? মেরাজে রাসূলুল্লাহ গিয়েছিল না যায়নি? ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম মেরাজে জান্নাত আর জাহান্নাম দেখাচ্ছেন, জান্নাত আর জাহান্নাম দুটোই রাসূলুল্লাহ দেখেছেন। তবে জাহান্নামায় গিয়ে দেখছেন একদল ব্যক্তিদেরকে আমার আল্লাহ পাক জাহান্নামার আগুনের কাঁচি দিয়ে এই ঠোঁটগুলো কেটে দিচ্ছে, এই ঠোঁট। আচ্ছা, জীবনে আমরা আগুনের কাঁচি দেখেছি? আমরা সেলুনে চুল টুল কাটতে যাই জীবনে, এখন মেশিনে চুল কাটা যাচ্ছে, কিন্তু আগুনের কোনো কাঁচি আমরা দেখেছি? এ তো লোহার তৈরি করা কাঁচি। সেলুনে চুল কাটছে, ঘুম ছিটে আসছে। আচ্ছা, রাসূলুল্লাহ বললেন যে ওই জাহান্নামার আগুনের কাঁচি দিয়ে তাদের ঠোঁট কাটা হচ্ছে। জাহান্নামার আগুনের কাঁচি দিয়ে যদি ঠোঁট কাটা হয়, তার পরিস্থিতিটা কি হবে? সহ্য করতে পারবে? আচ্ছা, ওটা ছেড়ে দেন, এই সেলুন থেকে একটা কাঁচি নিয়ে আসেন, এনে আপনি আমাকে এই ঠোঁট দুটো কেটে দেন, সহ্য করতে পারবো? এটা দুনিয়াবি কাঁচি, আর আল্লাহ জাহান্নামার আগুনের কাঁচি রেখেছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম যখন ওই ব্যক্তিদেরকে দেখাচ্ছেন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেলেছে। এই অবস্থায় ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালামকে লক্ষ্য করে আমার আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ভাই জিবরিল, মান হাউলাই, এরা কারা? এরা কারা? এদেরকে আমার আল্লাহ পাক জাহান্নামের কাছে দিয়ে এদেরকে এভাবে শাস্তি দেয়, এরা কারা? এই সময় ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে জাহান্নামের আগুনের কাঁচি দিয়ে তাদের ঠোঁটটা কেটে দেওয়া হয়, এই ব্যক্তিগুলো আপনার উম্মত হবে, আর আপনার উম্মতের মধ্যে একদল বক্তা হবে যারা দুনিয়ার জমিনে ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, মানুষের কাছে বক্তব্য দেয়, অথচ সে নিজে আমল করে না, নিজে সে কাজ করে না। ইয়াকরাউনা কিতাবাল্লাহ, তারা কিতাব থেকে কিতাব পড়াশোনা করে, কিন্তু সেই মোতাবেক জীবন যাপন করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদের মধ্যে থেকে যে সমস্ত বক্তাগুলো শুধু ওয়াজ করে গিয়েছে, কিন্তু ওয়াজ অনুযায়ী নিজে আমল করে নাই, নিজে ইবাদত করে নাই, নিজে জিকির ফিকির করে নাই, আমার আল্লাহ পাক এই বক্তাদের উপরে এত নারাজ হয়ে গিয়েছে, আমার আল্লাহ পাক এদেরকে জাহান্নামের আগুনের কাঁচি দিয়ে এদের ঠোঁটগুলো কেটে নেওয়া হচ্ছে। আমার আল্লাহ পাক এই শাস্তিটা দিয়ে দেবে। এরা যতদিন জাহান্নামে থাকবে, আমার আল্লাহ এদের শাস্তিটা এইভাবে দিয়ে দেবে। এ নবীর উম্মত, উম্মতেরা, চৌমুহার গ্রামের মানুষগুলো শুনে নেন, আজ আমি আব্দুল মুনাইম, আজ আমি বক্তা হিসাবে এসেছি। বক্তা হওয়াতে আমি যে খুব খুশি রয়েছি তা নয়, আমার কাজ হচ্ছে বক্তব্য দেওয়া ঠিকই, কিন্তু আমার আখেরাতের চিন্তাটা রয়ে গিয়েছে। আমার আখেরাতে আল্লাহ নাজাত দেবে না, আমার আল্লাহ পাক জাহান্নামের কাঁচি দিয়ে ঠোঁটটাকে কেটে দেবে। সেইভাবে কি আমল করতে পারছি? সেইভাবে কি ইবাদত করতে পারছি? আজকে আপনাদের খিদমতে ওয়াজ করতে এসেছি। এ নবীর উম্মত, উম্মতেরা, আজকে আমি বক্তা হিসাবে আসলাম, আমি আপনাদের কাছে দোয়া চাই আর আমার আল্লাহ পাকের কাছে মাফ চাই। আজকে বক্তব্য দিই, আমার আল্লাহ যেন আমার বক্তব্যকে কবুল করে নেন, ত্রুটিকে মাফ করে দেন, আমল করার তৌফিক দেন। আমার যত শ্রোতা এখানে বসে রয়েছে, আমাদের সবাইকে আমার আল্লাহ পাক আমল করার সুযোগ করে দেন। বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতেরা, খুব খেয়াল করে শুনুন। বক্তা হয়ে এসেছি মানে আমাকে সুদের বিরুদ্ধে বলতে হবে, চোরের বিরুদ্ধে বলতে হবে, আমাকে মদের বিরুদ্ধে বলতে হবে, বেপর্দায় যে সমস্ত মহিলাগুলো চলাফেরা করে এদের বিরুদ্ধে আমাকে ওয়াজ করতে হবে। যদি না করি, কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাব। আমার আল্লাহ পাক আজকে মাইকের সামনে নিয়ে এসেছেন, তাই হক কথা যদি আমি না বলি, আমার আল্লাহ পাক আমাকে ছাড়বেন না। এ নবীর উম্মত, উম্মতেরা, কবরের ভয় আমাদের রয়েছে। তাই আমি আব্দুল মুনাইম বলি, আজকে আপনাদেরকে বলি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেশি বেশি আমল করতে পারি। আর আপনাদের জন্য আমি দোয়া করব, আল্লাহ যেন সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান, বেশি বেশি নামাজি হওয়ার তৌফিক দান, জিকির করার তৌফিক দান, তাসবিহ পড়ার তৌফিক দান, কোরআন তেলাওয়াত করবার তৌফিক দান। আমার আল্লাহ পাক আমাদের সবাইকে যেন ঈমানের সাথে মউত নসিব করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমাদের যেন সেইভাবে নিয়ে যান, নচেত নাজাত মিলবে না। আল্লাহ আখেরাতের চিন্তা আমরা মশগুল, আপনারা সবাই আখেরাতের চিন্তা ভয়তে চলবেন, বেশি ভয় করবেন, দুনিয়ায় বেশি এই কয়েকদিনের জন্য রয়েছে, আল্লাহর সময় পার করে দিচ্ছে। একদম মুহূর্তেই 24 বছর পার হয়ে গেল, মুহূর্তেই 30 বছর পার হয়ে গেল, মুহূর্তেই 50 পার হয়ে গেল, জীবনে আর কিছু করতে পারলাম না। আল্লাহ পাক আমাদের সবাইকে আখেরাতে মঞ্জিলে আল্লাহ আমাদের সবাইকে নাজাতের ওসিলা বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা। সকলে মহব্বতের সঙ্গে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া নবী নজর করম ফরমানা, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন কে নানা, ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া নবী নজর করম ফরমানা, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন কে নানা, জহরা পাক के सदके हमको तैयबा में बुलाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, आपके दर का हूँ मैं भिखारी, आप है मेरे दाता। বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না? आपके दर का हूँ मैं भिखारी, आप है मेरे दाता, सारे रिश्ते नातों से है प्यारा अपना नाता, आप तो है आता है जिनको सबकी लाज निभाना, सबकी लाज निभाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, ज़हरा पाक के सदके हमको तैयबा में बुलाना, ऐ हसनैन।
के नाना, ऐ हसनैन के नाना, अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। बेसाया है लेकिन दो जग पर है आपका साया, अर्श मुअल्ला बना मुहल्ला, दीद को रब ने बुलाया। জোরে বলবেন না, নারায়ে তাকবীর। बेसाया है लेकिन दो जग पर है आपका साया, अर्श मुअल्ला बना मुहल्ला, दीद को रब ने बुलाया। हशर तलक ना होगा किसी का, हशर तलक ना होगा किसी का, ऐसा आना जाना, ऐसा आना जाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, ज़हरा पाक के सदक़े हमको तैयबा में बुलाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आलि सय्यिदिना। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার মুরব্বী চাচাজিরা, অনেকটা সময় আপনাদেরকে কষ্ট দিলাম, কষ্ট পেয়েছেন নাকি? হ্যাঁ, শরিয়াতের জন্য আপনারা যে সময়টাকে দিয়েছেন, আল্লাহ আপনাদের এই সময় দেওয়ার জন্য বিনিময়।